সাম্প্রতিক মোস্তাফিজকে কিন্তু আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। তো ভারতীয় দাদারা অনেকেই ভাবছিল যে মোস্তাফিজকে বাদ দিয়ে তারা অনেক রঙে আছে, আসলে ওরা রঙে নেই, মোস্তাফিজই কিন্তু রঙে আছে। তো গতকাল যে ম্যাচটা হয়েছিল bpl, সেটা হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের সাথে। তো চট্টগ্রাম রয়্যালসকে হারিয়ে রংপুর রাইডার্স যখন টিম বাসে তাদের হোটেলে গন্তব্যস্থানে যায়, তখন কিন্তু একটা ভিডিও তার ভাইরাল হয়ে যায়। এক কথায় রংপুর রাইডার্সের যে বাসটা আছে সেখানে কিন্তু সে বসে থেকে একটা গান শুনছিল যে নাঙ্গের রাস্তা কইরা কইরা তোমার ভাতারের বা চাঙ্গে, যেটাই হোক গানটা আমি ফুল বলতেছি না। তো এই গানটা কিন্তু আপনার মোস্তাফিজের ফোনে কিন্তু শুনছিলাম আমরা। এবং রংপুর রাইডার্সের যে পেজের অ্যাডমিন আছে, যে কিন্তু প্রতিদিন লাইভ করে, তারা ম্যাচ হারুক বা জিতুক, তারা যখন মাঠ থেকে বের হয়ে এক কথায় টিম হোটেলে যায় তখন কিন্তু তারা লাইভ করে। সো এই লাইভের ভিতরে কিন্তু এটা প্রকাশ পেয়েছে এবং ভাইরাল হয়েছে। তো ওখান থেকেই বোঝা যায় আসলে যে মোস্তাফিজকে তারা বাদ দিয়েছে, মোস্তাফিজের মন একটু খারাপ নেই। তো বয়কট তো বয়কট, আইপিএল কোনোভাবে আমরা দেখব না এবং টি-20 বিশ্বকাপ কোনোভাবে আমরা ভারতের দাদাবাবুদের ওখানে খেলবো না। তবে আরেকটা নোটিশ এসেছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে বলা হয়েছে, একজন ক্রিকেটার বলছে, তিনি অনেক আগে cricket খেলেছিলেন, তিনি বলছে যে 19 দল নিয়ে নাকি তারা বিশ্বকাপ খেলবে। তো আইসিসি তো ওদের, এখন সেটা সিদ্ধান্ত আইসিসি নেবে। তো এটা আমি কিছু তাদেরকে আমি গণি না, কারণ আমরা আইপিএল বয়কট করছি, বাঙালিরা আইপিএল কোনো আমরা দেখব না এবং আমাদের বাংলাদেশের কোনো চ্যানেলে আইপিএল এক কথায় সম্প্রচার করা হবে না। এবং আর একটা কথা, আমাদের বিসিবি যে মানে সিদ্ধান্তটা নিয়েছে সেটা হচ্ছে যে টি-20 বিশ্বকাপ বাংলাদেশ টাইগার টিম ইন্ডিয়াতে যাবে না, প্রয়োজন হলে আইসিসিকে তাহলে শ্রীলঙ্কার মধ্যে ভেন্যু দেবে, শ্রীলঙ্কার মধ্যে আমরা খেলবো। তো যদি তারা না মানে তাহলে আমরা এক কথায় খেলবো না তাদের সাথে, কোনো প্রয়োজন নেই তাদের সাথে cricket খেলার। এবং ক্রিকেটের সাথে সাথে যেহেতু রাজনৈতিক তারা মানে জড়িয়ে আছে, এদিকে আমরা সবগুলোই বন্ধ করে দেবো তাদের সাথে। তো আমাদের ফিজ কিন্তু কাজটা দেখাইছে, কারণ কলকাতা কিন্তু এখন আফসোস করতেছে। কলকাতা চাপের মুখেও যদি তাকে বাদ দিয়ে থাকে, কিন্তু কলকাতা আসলে মন থেকে আফসোস করতেছে। তারা তাদের ফলোয়ার্স হারাচ্ছে, কোথায় 18 মিলিয়ন ছিল এখন তাদের 16 মিলিয়ন, এভাবে কিন্তু অনেক কিছু তারা হারবে। আর মোস্তাফিজের যে পারফরমেন্স, রংপুর রাইডার্সের যে পারফরমেন্সটা করতেছে, এটা কিন্তু মানে বলার ভাষা নেই এখানে, অসাধারণ। তো এ কারণে কিন্তু সে তার আনন্দময়ী গানটা শুনছিল, যে গানটা রিসেন্ট ভাইরাল, এবং যারা দেখেছিলেন তারা তো দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে রংপুর রাইডার্সের যে পেজ আছে সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে টিম হোটেলতে মানে যাওয়ার সময় সে কিন্তু বাসের মধ্যে গানটা শুনছে। তো এটা ভালো লাগলো যে আমরা ভাবছিলাম হয়তো মোস্তাফিজ অনেকটাই মানে মন খারাপ করে আছে যে তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, এতগুলো টাকা, এক কথা 12 কোটি টাকার মতন সে মিস হয়ে গেল। সো এটা আসলে বিষয় না, সে আসলে একজন শান্তশিষ্ট প্লেয়ার এবং সঠিক সময় সঠিক কাজ করে থাকে। তো দাদা বাবুরা, বয়কট তো করে দিয়েছি bpl, সরি আপনাদের হচ্ছে ipl, মানে আমাদের bpl হচ্ছে, তো এই কারণে bpl কথাটাই বের হয়ে আসছে। তো আমরা তো বয়কট করে দিলাম ipl, এখন তোমাদের ipl তোমরা দেখো, আমাদের কোন দেখার আর ইচ্ছা নেই, কারণ বাংলাদেশের টিভিতে তোমাদের খেলা কোনোভাবে সম্প্রচার হবে না। দেন টি20 বিশ্বকাপ তোমাদের ওখানে হবে না, সোজাসুজি শ্রীলঙ্কায় হবে। টাটা, বাই বাই ভারতের দাদাবাবুরা, বয়কট ipl.